সোমবার বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ, উনিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি বছর। আজকের সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেই। প্রথম আলো দিয়ে শুরু করছি। অনুগত ও তোষামোদকারীদের আটশো ত্রিশ প্লট উপহার দেন হাসিনা। সবচেয়ে বেশি প্লট পেয়েছেন বিগত তিন সংসদের সাবেক সংসদ সদস্যরা, সংখ্যা দুশো ছাপ্পান্ন। শেখ হাসিনা ও তার পরিবারের পাঁচজন পেয়েছেন দশ কাঠা করে প্লট। মন্ত্রী, সচিব ও আওয়ামী লীগ নেতাদের স্ত্রী সন্তানেরাও অসামান্য অবদান কোটায় প্লট নিয়েছেন। ঢাকায় ত্রিশ সাংবাদিক ও ত্রিশ শিল্পীও প্লট পেয়েছেন। সাবেক ও বর্তমান উনচল্লিশ জন সচিবকে প্লট দিয়েছে আওয়ামী লীগ সরকার। সাবেক বাইশ মন্ত্রী ও বারো প্রতিমন্ত্রী রয়েছেন প্লট পাওয়াদের তালিকায়। ট্রাম্পের অভিষেক আজ, তিনি প্রেসিডেন্ট রাজা নাকি দাগি আসামি, এই শিরোনামে একটা নিউজ করেছে। নিউজটা হয়েছে আসলে নিউ ইয়র্ক থেকে হাসান ফেরদৌসের। সেখানে আচ্ছা একটু পড়ে দেখি না কি বললো। সতেরোশো সাতাশি সালের কথা, ফিলাডেলফিয়ার কনভেনশন হলে সমবেত হয়েছেন সদ্য স্বাধীন যুক্তরাষ্ট্রের আদি স্থপতিরা। হলের বাইরে গিজগিজ করছে উৎসুক নারী পুরুষ। নতুন রাষ্ট্র কেমন হবে এ নিয়ে চলছে তুমুল বিতর্ক। এ সময় হল থেকে বেরিয়ে এলেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। তাকে দেখে ত্রস্ত এক নারী প্রশ্ন করলেন, কি ঠিক হলো ডাক্তারবাবু, প্রজাতন্ত্র না রাজতন্ত্র? উত্তরে ফ্র্যাঙ্কলিন বললেন, প্রজাতন্ত্র, যদি আপনারা তা রক্ষা করতে পারেন। ওকে, আপনারা নিউজটা পড়ে নিন কেমন। এটা বেশ বড় একটা নিউজ, সেটা আর আমি পড়ে না শোনাই, কিন্তু হেডলাইনটা বেশ ইন্টারেস্টিং, সেটা আপনাদের জানিয়ে দিলাম। আচ্ছা, ভুল করলে কিন্তু পস্তাতে হবে নেতাকর্মীদের, বলেছেন তারেক রহমান। এটা একটা হেডলাইন। গুম গণহত্যায় অভিযুক্ত হলেই নির্বাচনের অযোগ্য, আসছে আইনের প্রস্তাব। এটা একটা ভালো আইন করা যাচ্ছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচন থেকে দূরে রাখতে একটি বিশেষ আইনের খসড়া তৈরি করছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। করতে পারলে তো ভালোই, কিন্তু যে হারে সবাইকে মুক্তি দেওয়া শুরু করেছে, গতকাল দেখলাম সাভারের একজন খুনের অভিযোগে এক লোক গত বছর থেকে যেন জেলে ছিল, সে হচ্ছে জামিনে ছাড়া পেয়ে বের হয়েই সেই খুনের রাজসাক্ষী যারা ছিলেন, প্রত্যক্ষদর্শী যারা পরবর্তীতে সাক্ষী দিয়েছেন, তাদেরকে দশ বারো জন একসাথে মিলে গিয়ে কুপিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। পাঁচজনকে কুপিয়েছে, তার মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, তারা সবাই হাসপাতালে আছে সাভারে। তো এই তো হচ্ছে, এই তো দেখছি। আচ্ছা, মানে ব্যাপারটা কি এত নেগেটিভিটি যে কখনো কখনো এগুলো নিয়ে কথা বলতে গেলেও নিজের ভেতরের নেগেটিভিটিও কেমন প্রকাশ হয়ে পড়ে, কিন্তু নেগেটিভ হওয়া কোনো কাজের কথা নয়। দেখুন, আমরা সারাটা জীবন ধরেই দেখেছি যেই সরকারই এসেছে তারই স্বৈরাচার মনোভাব, সবাই খালি ক্ষমতায় থাকতে চেয়েছে, ছলে বলে কৌশলে মেরে কেটে যেভাবেই হোক না কেন তাই করতে চেয়েছে। কিন্তু এখন যখন আপনারা একটা সুযোগ পেয়েছেন দেশকে গঠন করার এত এতগুলো বছর পরে, তাহলে কেন আমরা দেশটাকে ঠিকমতো ঠিক করব না? কেন মানে আমরা মানুষরা ভালো থাকলে তো দেশ ভালো থাকবে, তাই না? একটু আমরা লোভ লোভ সংবরণ করি, মরেই তো যাব, বাঁচবো তো কেউ না, তাই না? একটু বিবেচনাটা খাটাই, বিবেকটা খাটাই, যদি করে তাতে করে সবার ভালো হয়। ওকে, বাংলাদেশের কূটনীতির হারিয়ে যাওয়া এক প্রসঙ্গ লিখেছেন আলতাফ পারভেজ, কি সেটা আমি জানি না, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ছিল মোটামুটি আজকের প্রথম আলোর হেডলাইনগুলো। আর এখন কালের কণ্ঠ থেকে আপনাদেরকে একটু হেডলাইন পড়ে শোনাই। ওরা বলছে, শিল্প চালুর আগেই ঋণ খেলাপি, বিনিয়োগ করে চাপে ব্যবসায়ীরা, অর্থনৈতিক অঞ্চলে চাহিদা মতো গ্যাস বিদ্যুৎ পানি সংযোগ পাচ্ছেন না ব্যবসায়ীরা, ব্যাংক ঋণ নিয়ে শিল্প কারখানা দিয়ে বছরের পর বছর উৎপাদনে আসতে পারছে না, বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতিতেও ঋণ খেলাপি হচ্ছে বিনিয়োগকারীরা। এনএসইজেডে কারখানা স্থাপন করে চালুর অপেক্ষায় পাঁচটি কোম্পানি, পানির অভাবে কারখানা স্থাপনে আসছে না ইস্পাত খাতের ভারী শিল্প, প্রায় সাত বছর ধরে জমি নিয়ে বিনিয়োগে আসেনি বহু কোম্পানি। নিউজ হেডলাইনের ভেতরের কিছু কিছু হাইলাইটস এরকম। সুসম্পর্ক সুসম্পর্কে ধারাবাহিকতার আশা অন্তর্বর্তী সরকারের। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নজিরবিহীন বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গণতন্ত্র, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের সঙ্গে যে টানাপোড়েন ছিল তা কেটে গেছে বলে জানিয়েছিল অন্তর্বর্তী সরকার। আজ সোমবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর আগামী দিনগুলোতে সুসম্পর্কের ধারাবাহিকতা আশা করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার। ওকে, ভালো। আজ ট্রাম্পের শপথ, বাইডেনের অধ্যায়ের অবসান, এটা একটা হেডলাইন কালের কণ্ঠের। পানি বিষয়ক তথ্য বিনিময় পরিকল্পনায় রাজি চীন, এটাও একটা হেডলাইন। আর্জেন্টিনার সঙ্গে বাণিজ্য সম্প্রসারণে জোর ডক্টর ইউনূসের। আমার খুব চোখ জ্বালা করছে। সীমান্ত শান্ত, বিজিবির সতর্ক টহল চলছে, এটা একটা হেডলাইন। রক্ত ঝরলেও সীমান্ত সুরক্ষিত থাকবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কালের কণ্ঠের হেডলাইনগুলো এরকম ছিল। আজকে এখন এই মুহূর্তে একটা অনলাইন পোর্টালে ঢুকে the daily star Bangla, তারা যেটা এই মুহূর্তে তাদের যে নিউজটা দেখা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট ও ভুল প্রতিবেদন প্রত্যাহার করলেন ব্রিটিশ এমপিরা। গার্ডিয়ানের বরাত দিয়ে তারা এটা বলছে। গার্ডিয়ান প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুসারে কমনওয়েলথ বিষয়ক সর্বদলীয় সংসদীয় সংসদীয় গ্রুপ এপিপিজি গত নভেম্বরে বাংলাদেশ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যাতে ঢাকার বর্তমান অন্তর্বর্তী সরকারের বিষয়ে অনেক কথাবার্তা লেখা আছে। কি লেখা আছে আপনারা the Daily Star dot net, Bangla dot the Daily Star dot নেটে ঢুকলে সে খবরটা পেয়ে যাবেন। All the all the prime minister's men, আল জাজিরার সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্রিটিশ আইনজীবীর পরামর্শ নিয়েছিল হাসিনা সরকার। বাংলাদেশে অনুপ্রবেশ, কুড়িগ্রামের সীমান্তে দুই ভারতীয় নাগরিক আটক। বাংলাদেশে কৃত্রিম সুতা রপ্তানিতে আগ্রহী চীন, সারচার্জ এড়াতে জুনের মধ্যে বকেয়া পরিশোধ করুন, পিডিবিকে আদানির সতর্কবার্তা। সামনে নির্বাচন এত সহজ নয়, আপনারা যত সহজ ভাবছেন নেতাকর্মীদের। তারেক রহমান, অফকোর্স আপনাদের, আপনারা যে পাবলিক ফ্রেন্ডলি, আপনারা যে পাবলিক ফ্রেন্ডলি দল, এই ব্যাপারটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। এবং আপনারা ওই যে একটা বিশেষ দলের সাথে যে কোলাব করার চেষ্টা করছেন, সেই জায়গা থেকে আপনাদের সরতে হবে। নতুবা আমার মনে হয় না সাধারণ জনগণ এত সহজে নির্বাচন হোক সেটা চাইবে। শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাব বলেছেন প্রধান উপদেষ্টা। তো এই ছিল আজকের নিউজ হেডলাইন্সগুলো, আজকের সংবাদ শিরোনাম। ভালো থাকবেন।